নমস্কার, রেভ স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আর আজকে রবিবারটা একটু হলেও বেশি special for the East Bengal fans. তার কারণ অনেকদিন তারা অপেক্ষায় ছিল যে প্লেয়ার সাইনিং অ্যানাউন্সমেন্ট গুলো কবে হবে, নতুন সাইনিং অ্যানাউন্সমেন্ট গুলো কবে হবে। একে একে কিন্তু ক্লাবের অ্যাডমিন সেই অ্যানাউন্সমেন্ট গুলো করা শুরু করে দিয়েছে। প্রথমে কন্ট্রাক্ট এক্সটেনশন যেসব ফুটবলারদের হয়েছে, সৌভিক চক্রবর্তী এরকম আরো ফুটবলার, তাদের অ্যানাউন্সমেন্ট গুলো হয়ে গেছে। তারপরে আই লিগে যে দুজন ফুটবলার রেমসাঙ্গা এবং মার্তান রাইনা, তাদের অ্যানাউন্সমেন্ট ডান। আর আজকে বলতে গেলে আজকে যে অ্যানাউন্সমেন্টটা জাস্ট রিসেন্টলি হয়েছে ক্লাবের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে, সেটা কিন্তু বেশ এক্সাইটিং। এডমুন্ড লালরিন্ডিকা, এক কথায় বলতে গেলে home coming for Edmund Lalrindika. কারণ 2020 সালে ইস্ট বেঙ্গলের জার্সিতে তার অভিষেক হয়, বাট আনফরচুনেটলি অভিষেকটা তার মেমোরেবল হয়নি। তার কারণ সাবস্টিটিউট হিসেবে তিনি সেকেন্ড হাফে নেমেছিলেন, আর নেমেই তার পা থেকে কিন্তু একটা অ্যাসিস্ট আসে in the Kolkata derby. What a moment for Edmund Lalrindika. কিন্তু 20 মিনিটের মাথায় চোট পেয়ে মাঠ ছেড়ে যায় কিন্তু এডমন্ড লালরিন্ডিকা। আর তারপর সে রিকভার করতে তার অনেকটা সময় লেগে যায়। আর তিনি আবার যেই বেঙ্গালুরু এফসি থেকে তিনি লোনে এসেছিল ইস্ট বেঙ্গল, সেই বেঙ্গালুরু এফসিতে আবার তিনি ফিরে যায়। তার কিন্তু একটা স্বপ্ন ছিল ইস্ট বেঙ্গলের জার্সিতে খেলার, সেই স্বপ্নটা সেবার পূরণ হলো, সেই জার্নিটা কিন্তু তার মেমোরেবল হয়নি। কিন্তু আবার সেই বলে না যে কারো যদি ইচ্ছা শক্তি থাকে তাহলে অবশ্যই সেটা পসিবল হয়। আর সেটাই কিন্তু হলো এডমন্ড লালরিন্ডিকার জন্য। তার এতদিন স্বপ্ন ছিল যে ইস্ট বেঙ্গল জার্সিতে আবার রিটার্ন করার। তিনি কিন্তু আইএসএল এ সেভাবে সুযোগ পায়নি এখনো পর্যন্ত। বেঙ্গালুরুতে তিনি থাকলেও বেঙ্গালুরুর আইএসএল এর টিমে তিনি কোনোদিনই জায়গা করে নিতে পারেননি। আর সেই কারণে বেঙ্গালুরু থেকে তিনি লোনে যায় ইন্টার কাশিতে। তখন ইন্টার কাশি হচ্ছে নতুন ক্লাব একেবারে ইন্ডিয়ান ফুটবলে। আর ইন্টার কাশিতে গিয়ে তিনি কিন্তু বেশ নজর কাড়ে। দুটো সিজন মিলিয়ে তার কিন্তু যদি স্ট্যাটিস্টিক আপনারা দেখেন বেশ ইমপ্রেসিভ। স্পেশালি লাস্ট সিজন 24টা ম্যাচ মিলিয়ে তিনি 1800-রও বেশি মিনিট খেলেছেন, মানে রেগুলার তিনি গেম টাইম পেয়েছেন কিন্তু টিমে। তার 6টি গোল, 4টি গোল এবং 6টি অ্যাসিস্ট রয়েছে, মানে অল টোটাল 10টা গোল কন্ট্রিবিউশন। অ্যান্টোনিও লোপেজ হাবাসের একজন ফেভারিট ফুটবলার তিনি। আর সব থেকে বড় কথা সেটা হচ্ছে ইন্টার কাশি যদি এবার আইএসএল খেলতো, যদি কনফার্মেশন পেয়ে যেত তারা এবার আইএসএল খেলবে, তাহলে হয়তো এডমন্ড লালরিন্ডিকাকে তারা ছাড়তো না। কিন্তু যখন দেখলো যে তাদের আইএসএল নিয়ে একটা জটিলতা রয়েছে আইএসএল খেলা নিয়ে, কারণ আপনারা সবাই জানেন যে এখনো I league champion কারা সেটা অমীমাংসিত। আর সেই কারণেই যখন এডমন্ডের কাছে ইস্ট বেঙ্গলের অফার আসে, ইন্টার কাশি ম্যানেজমেন্টের কাছে আর কোনো অপশন ছিল না। কারণ এডমন্ড কিন্তু তার তার স্বপ্ন ছিল আইএসএল খেলা, আর তিনি ইস্ট বেঙ্গলের অফার পেয়ে আর দুবার ভাবেনি। তখন Inter Kashi had no other option. Inter কাশিকে একটা মোটা অঙ্কের ট্রান্সফার ফি দিয়েই কিন্তু এডমন্ড লালরিন্ডিকাকে দলে সই করিয়েছে ইস্ট বেঙ্গল। ৩ বছরের কন্ট্রাক্ট দেওয়া হয়েছে এডমন্ডকে, আর তিনি পরবেন number 10 jersey, the special number 10 জার্সিটা কিন্তু পরবে এই এডমন্ড লালরিন্ডিকা। আর এডমন্ড লালরিন্ডিকা সব থেকে যেটা স্পেশালিটি সেটা হচ্ছে তিনি বিভিন্ন ফরমেশনে খেলতে পারেন অ্যাটাকিং বিভাগে, striker, second striker, central attacking midfielder, মানে নাম্বার 10 যেটাকে বলে প্রপার, এবং তার সাথে সাথে দুটো উইংয়েই কিন্তু তিনি বেশ সচল। সুতরাং অস্কার ব্রুজনের বেশ একটা পছন্দের ফুটবলার হবে, সেটা কিন্তু সেই বিষয়ে কিন্তু কোনো রকম সংশয় নেই। এবং আজকেও ইস্ট বেঙ্গলের থেকে যে প্রেস লিস্টটা দেওয়া হয়েছে এডমন্ড লালরিন্ডিকাকে সাইনিং নিয়ে, সেখানে অস্কার ব্রুজো কিন্তু নিজের মতামত শেয়ার করেছেন। তিনি বলেছেন যে এডমন্ড লালরিন্ডিকা হচ্ছে মাল্টি ডাইমেনশনাল ফুটবলার, আক্রমণ ভাগে কিন্তু ইস্ট বেঙ্গলের অনেক অপশনস এনে দেবে এই এডমন্ড লালরিন্ডিকা। সুতরাং ইস্ট বেঙ্গলের আক্রমণ ভাগও আগেরবার বেশ অনেক কমতি দেখা গেছে, সেইটা এবার কিন্তু পূরণ করে দেবে এডমন্ড লালরিন্ডিকা। অনেকগুলো অপশন হয়ে গেল কিন্তু ইস্ট বেঙ্গল অ্যাটাকিং ডিপার্টমেন্টে। নাওরেম মহেশ সিং, বিপিন সিং, যেটা এখনো অ্যানাউন্স হয়নি, ডিয়ামান্টাকোস নতুন যিনি স্ট্রাইকার আসবেন তিনি, তার সাথে ডেভিড লাললাংসাঙ্গা এবং এবার এডমন্ড লালরিন্ডিকা। এবার এডমন্ড লালরিন্ডিকাকে দেখতে কিন্তু সকলেই মুখিয়ে, কারণ এডমন্ড আইএসএল এ না খেললেও এই ফুটবলারটাকে নিয়ে কিন্তু আমরা সকলেই বেশ মুখিয়ে ছিলাম এই ফুটবলারকে আইএসএল এ দেখবো বলে, কারণ আইএসএল এ না খেলেও তিনি ন্যাশনাল টিমে সুযোগ পেয়েছেন। এরকম কিন্তু খুব কম ফুটবলার হয় যারা I league খেলেও ন্যাশনাল টিমে ডাক পায়, আর তাদের মধ্যে একজন হচ্ছে এই এডমন্ড লালরিন্ডিকা। আর আজকে আমি কেন বললাম যে আজকের রবিবারটা একটু বেশি স্পেশাল ইস্ট বেঙ্গলের জন্য, কারণ আজ থেকেই ডুরান্ড কাপের প্রস্তুতিতে নেমে পড়ছে ইস্ট বেঙ্গল সিনিয়র টিম। গতকালই অ্যাকচুয়ালি তাদের নামার কথা ছিল বিনো জর্জের তত্ত্বাবধানে, কিন্তু গতকাল পিডাব্লিউডির কিছু প্রবলেম থাকায় গতকাল সল্টলেক ট্রেনিং গ্রাউন্ডের মাঠটা পাওয়া যায়নি ট্রেনিং এর জন্য, সেই কারণে গতকালের প্র্যাকটিসটা ক্যান্সেল করতে হয়। কিন্তু আজ বিকেল 4টে থেকে সল্টলেকের ট্রেনিং গ্রাউন্ডে East Bengal senior team next সিজনের প্রস্তুতিতে কিন্তু নেমে পড়ছে। নেক্সট সিজনের প্রথম টুর্নামেন্টটি ডুরান্ড কাপ, আর সেই ডুরান্ড কাপ কিন্তু এবার অস্কার ব্রুজনের পাখির চোখ। যদিও অস্কার ব্রুজো তার ভিসা প্রসেস এখনো কমপ্লিট হয়নি, সেই কারণে তিনি এখনো কলকাতায় আসতে পারেনি, আর তার জায়গায় বিনো জর্জের আন্ডারেই কিন্তু আজকে ট্রেনিং শুরু হবে। আর আজকে ট্রেনিং এ অধিকাংশই কিন্তু ইন্ডিয়ান ফুটবলাররা কিন্তু সকলেই চলে এসছে। Hijazi Maher the only foreigner যিনি তাকে আজকে ট্রেনিং এ দেখা যাবে। বাকি ফরেনারদের ভিসা প্রসেস চলছে, এখনো কমপ্লিট হয়নি। তাদের ভিসা প্রসেস কমপ্লিট হয়ে গেলেই সঙ্গে সঙ্গে ক্লাব তাদেরকে নিয়ে চলে আসবে কলকাতায়। যা জানা যাচ্ছে 17 থেকে 18 তারিখের মধ্যে সমস্ত ফরেনার এমনকি অস্কার ব্রুজো এবং তার সাপোর্ট স্টাফরা কিন্তু চলে আসবে কলকাতায়। সুতরাং আজ থেকে নেক্সট সিজনের প্রস্তুতি কিন্তু শুরু করে দিচ্ছে ইস্ট বেঙ্গল দল। আর at the same time Edmund Lalrindika, যাকে আমরা এতদিন ধরে আই লিগে মাঠ কাঁপাতে দেখে আসি, এবার তার জন্য চান্স আইএসএল এর মাঠ কাঁপানো। আমরা সকলেই কিন্তু বেশ দেখতে মুখিয়ে। ইস্ট বেঙ্গলের head of football Thangboi Singto, তিনি কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিভিয়েছেন এডমন্ডকে সাইন করা নিয়ে। আর তিনি আজকে বলেছেন যে এডমন্ডের যে নেচার, যে কোয়ালিটি, সেটা অনেকটা ইস্ট বেঙ্গলের সাথে ম্যাচ খায়। ইস্ট বেঙ্গলের যে নেভার সে ডাই যে অ্যাটিটিউড, সেইটা রয়েছে এডমন্ডের মধ্যে। তিনি কনফিডেন্ট যে এডমন্ড সত্যিই ইস্ট বেঙ্গলের জন্য একটা ভ্যালুয়েবল অ্যাডিশন হতে চলেছে। আপনাদের কি মন্তব্য এই ভিডিও নিয়ে একদমই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। এখানেই শেষ করছি এই ভিডিওটি, আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।